নমস্কার বন্ধুরা, ভীষণ উপকারী টক দই। আজকে এই টক দই নিয়ে টুমকি চলে এসেছে। দেখো, আজকে আমি দু রকমের রকমের বলতে মানে হাফ লিটার দুধের দই করে দেখাবো আর এক লিটার দুধের মাটির হাঁড়িতে পাতবো, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করছি। ঘরে পাতা দই আর টক দই যা গরম পড়েছে আর খুবই উপকারী। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। Tumki Chanda three three four four আমার এই চ্যানেলে তোমরা যদি এরকম ধরনের বা অন্য কোনো রেসিপি দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ টক দই এখানে দু চামচ মতন নিয়ে নিয়েছি, ছোটো চামচের দু চামচ। এবারে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে গরম করতে দিয়ে দিয়েছি দুধ। দেখো ভালো করে লামসগুলো যাতে ফেটে যায় না থাকে। আর দেখো দুধটা ফুটছে, ফুটতে ফুটতে যখন কমে যাবে, একটু ঘন হয়ে যাবে, তখন আমি দইটা পাতবো। আর খুবই সহজ, যারা প্রথম রান্না করছো, যারা নতুন নতুন রেসিপি শিখতে চাও, এটা কোনো নতুন না, এটা টক দই ঘরে পেতে খেলে খুবই উপকারী। আর যারা পুরনো তারা তো জানোই কিভাবে কি করে। আর সহজ পদ্ধতিতে আমি আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম টক দই রেসিপি। তাহলে টক দইটা কীরকম কি করছি তোমরা দেখে নাও। দেখো ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। আমি সাত মিনিট সাত মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। যেহেতু আমার ইন্ডাকশানটা দু হাজার ভোল্টের, আর দু হাজার ভোল্টেরই মানে দিয়ে দিয়েছি টেম্পারেচার। আর ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সামনে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ একটু এদিক ওদিক হলেই উতলে দুধটা পড়ে যাবে, বাটি উপচে। দেখো কতটাই কমে গেছে, কিন্তু অনেকটাই হাফ লিটার দুধে হয়, দই হয়। তোমরা যে বাজার দিয়ে কিনে আনো আর ঘরে পেতে খাও, অনেকটাই পয়সা সাশ্রয় হবে আর উপকারীও ঘরে পাতা দই। দেখো ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ছোট দু চামচের দই নিয়ে নিলাম, তারপরে গরম দুধের সঙ্গে মিলিয়ে এবারে ভালো করে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মেশাবো হাতা দিয়ে। ভালো করে না মেশালে কিন্তু দইটা দুধের সঙ্গে যদি আমি না মেশাই তাহলে কিন্তু দই হবে না। আর প্রচণ্ড গরম জায়গায় রাখতে হবে একদম। আমি তো রাখি রান্নাঘরেই রাখবো, তোমরা দেখতেই পারবে রান্নাঘরে অনেকটাই গরম থাকে যেহেতু রান্না হয়। আর এটা আমি রান্নার পরেই দইটা পেতে রাখলাম। আরেকটা দই তোমাদেরকে দেখাবো, ওটা সন্ধেবেলা করেছি। হুম, ওটা মাটির হাঁড়িতে, তোমরা দেখতেই পারবে। খুব সহজ পদ্ধতি এই দই। দই জানো তো খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে। আর তাই ঘরে পাতা দই যা গরম পড়েছে, এতে কিছু ভালো লাগে না। দই দিয়ে ভাত খাবে, পেটটাও ঠান্ডা থাকবে আর উপকারী, ভীষণ উপকারী। ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো তারা তো আমার পাশে আছোই। ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাচের বাটিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি যেন জল না থাকে। এবারে একটু উঁচুতে করে ঢেলে নিয়েছি যাতে কি ভালো করে মিশিয়েও যাচ্ছে। আর মিশিয়ে তো নিয়েছি, আর আর কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। দুটো বাটি হাফ লিটার দেখো দুধে কতটা হলো, প্রায় মানে পাঁচশো মতন, পাঁচশোই দুধ দই হবে। আমি না বেশি, এই যা গরম পড়েছে একটুতেই জমে যায়, বেশি ফোটাইনি। বেশি ফোটাইনি বলতে মানে শোকাইনি বেশি, ফুটিয়েছি তো বটেই, না ফোটালে দইটা হবে না। দু বাটি দই আমার পড়ে গেল। বাজার থেকে কিনতে গেলে আর দইয়ের দামটা, দুধের দামটা নিয়েছে আমার চব্বিশ টাকা। চব্বিশ টাকায় তুমি হাফ কিলো দই পাবে? দেখো ঘরে যদি বানানো যায় অনেকটাই সেফ। দেখো হয়ে গেছে। কিন্তু এটা একটু টানবে কখন জানো? যখন ফ্রিজে রাখবো। এখন কিন্তু ফ্রিজে রাখা হয়নি, এখন বাইরে আছে, একটু নরম থাকবে। যখন আমি ফ্রিজে ঢোকাবো, এখন নরমটা তোমাদেরকে একটু কেটে দেখাবো। দেখো দু বাটি হয়েছে। এবার একটু চামচে করে দেখাবো, তারপরে ফ্রিজে রেখে দেবো। এই যে একটু নরম, কারণ ফ্রিজের তো রাখা হয়নি, এবারে ফ্রিজে রাখা হবে। এবারে ফ্রিজে রেখে তারপরে তোমাদেরকে দেখাবো। আরেকটা যে এক লিটার দুধে আমি বসিয়ে দিলাম বড় কড়াতে, দেখতেই পাচ্ছ এটা গ্যাসের মধ্যে করছি। ভালো করে নাড়তে হবে, নিচে যেন কোনো লেগে না যায়, কন্টিনিউ দাঁড়িয়ে তোমাকে নাড়তে হবে।
মাটির হাঁড়িতে করবো এবারে। ওটা তো আমি কাচের রান্নার পরেই বসিয়ে দিয়েছি, এটা রাতে করছি। দইটা ভীষণ ভীষণ উপকারী, আমার মেয়ে তো খুব ভালো খায় দইয়ের ঘোল। ও কলেজ থেকে এসে একটু দইয়ের ঘোল করে খেলো, আমি স্কুল থেকে এসে একটু দইয়ের ঘোল করে খেলাম, আমার শাশুড়ি মা ভাতে খেলো, ভাতের মধ্যে চিনি দিয়ে শেষ পাতে খায়। এটাও ঘরে পাতা দই আমার। ভালো করে ফুটে নিয়েছে। সামনে দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে পরে না দুধ তো বোঝোই, একটুতেই উতাল দিয়ে দেয়, উতলে পড়ে যাবে একদম। ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, আর দইটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। তারপরে মিশিয়ে দিলেই দই। তারপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, দই হয়ে যাবে। দেখতে থাকো, টুমকির পাশে থাকো। আর টুমকির চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে তোমাদের নিত্য নতুন রেসিপি তোমাদের সামনে হাজির হয়ে যাবে। অনেকটাই টেনে গেছে, এবার ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হতে তো একটু টাইম লাগে, ততক্ষণে আমি অন্য কাজ করতে চলে গেছি। দেখো এবার হাঁড়িটাকে ভালো করে মুছে নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাজার থেকে আনা, এই দই করব বলেই আনিয়েছি জানো তো। এবারে দেখো দুধের সঙ্গে মেশাচ্ছি, ওই একই পদ্ধতি, একই পদ্ধতি। দেখো কত সুন্দর। আর এটা আমি তোমাদেরকে ফ্রিজ থেকে বার করে নিয়ে দেখাবো। ওটা তো দেখলেই ফ্রিজের আগের চেহারাটা কীরকম থাকে, আর ফ্রিজ ফ্রিজের পরে রাখার পরে দেখাবো কত সুন্দর। দেখো দই করাটা। এবারে ঢেলে দিচ্ছি মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে দই দারুণ দারুণ, সত্যি উপকারী। তোমরা এরকমভাবে করো, অনেকটাই পয়সাও সাশ্রয় হবে আর স্বাস্থ্যের পক্ষেও উপযোগী। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এবারে দেখো ফ্রিজ থেকে বার করে দেখো কত সুন্দর বসে গেছে, দেখেছো বন্ধুরা? আমার এই দই করাটা কীরকম কি লাগলো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা, আর টুমকির পাশে থাকবে।
আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা।